নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে যে এই চারটা ডিম নিয়েছি আর এক বাটি মুসুরি ডাল নিয়েছি, এই দিয়ে এমন একটা অসাধারণ রেসিপি রেডি হয়, আপনারা নিজেই দেখে অবাক হয়ে যাবেন। খুবই টেস্টি হয় আর দেখতেও কিন্তু ভালো হয়। তো দেখুন, আমি চারটা ডিম নিয়েছি আর এক বাটি মুসুরি ডাল নিয়েছি। তো ডিমটিকে সরিয়ে নিয়েছি। এখন কি করব, মুসুরি ডালটাকে বাটিটাতে নিয়ে নিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে তিন থেকে চারবারের মতন আমি এখানে ভালো করে ডালটাকে ধুয়ে নেব। তো দেখুন, আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো ডালটাকে এই অবস্থাতে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ডালটাকে আমি তিন থেকে চারবারের মতন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কি করব, জল দিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতন আমি ভিজিয়ে রেখে দেবো এই করে। তো দেখুন, পরিষ্কার জল বের হয়ে গেছে। তো এখন কি করলাম, জল দিয়ে ডিমের প্লেটটা উপরে রেখে দিয়েছি। এই করে 15 থেকে 20 মিনিট আমি এমন করে রেখে দিয়েছি। আর দেখুন, 20 মিনিট পর ফিরে চলে আসলাম, ডালটা ভালো করে ভিজে গেছে। তো এমন করে ডালটাকে মানে ভিজিয়ে নিতে হবে। তো এখন আমি একটা গ্রাইন্ডার জারে ভালো করে ফাইন একটা পেস্ট রেডি করে নিয়েছি। তো দেখুন, পেস্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কেমন করে পেস্টটা রেডি করেছি। পুরা প্লেন করে একটা পেস্ট রেডি করতে হবে। তো এক এক করে আমি চারটা ডিম ডালটার উপরে দিয়ে দেব। আর এই যে ডালটার উপরে চারটা ডিম দেওয়ার পর যে কি অসাধারণ একটা মানে রেসিপি রেডি হয়, কি বলবো। তো আপনারা দেখে আমার সাথে থেকে জেনে নিন আর শিখে নিতে পারবেন এমন একটা অসাধারণ রেসিপি। তো দেখুন, এক এক করে সবকটা আমি ডিম দিয়ে দিলাম। আমি এখানে এক বাটি ডালে চারটা ডিম দিয়েছি। তো দেখুন, চারটা ডিম দিয়ে তারপর 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ থেকে অল্প কম আমি নুন দিয়েছি আর 1 চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো এখন ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। তো এমন করে ব্যাটারটা রেডি করে নেব। আর বন্ধুরা, ডালটা পেস্ট করার সময় কিন্তু কোনো জলের ব্যবহার করবেন না। আগে থেকে যেহেতু আমি ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, ডালটার ভিতরে জল চলে গেছে, তার জন্য আর জল দিতে হবে না। তো দেখুন, নাড়াচাড়া করে এমন করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে। আর আমি এখানে সরষের তেলের ব্যবহার করেছি। সরষের তেল দিয়ে এই রান্নাটা করলে খেতে ভালো লাগে। তো দেখুন, তেলটাও গরম হয়ে গেছে।
এখন আগে থেকে ডিম আর ডালের যে ব্যাটার রেডি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দিয়েছি। এখন ডিম আর ডালের ব্যাটারটা একটু ফ্রাই প্যানটা নাড়াচাড়া করে চারপাশে ছড়িয়ে দেব। তো দেখুন, একটু হালকা হাতে আমি এমন করে নাড়াচাড়া করে ছড়িয়ে দিয়েছি। আর এখন এই সময় কি করব, একটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে উপর দিকে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজটা দিতেও পারেন, আর না দিলেও, মানে এই পেঁয়াজটা অপশনাল। তো আমাদের ঘরে সবাই খেতে ভালোবাসে, তার জন্য অল্প করে পেঁয়াজ আমি দিয়ে থাকি। তো দেখুন, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু টাইম নিয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখে আমি এখানে 5 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। তো 5 থেকে 4 মিনিটের মতন রান্না করে তো দেখুন, আমি ফিরে চলে আসলাম। তো ঢাকনাটা তুলে নিলাম। আর এখন ছেনি দিয়ে আমি হালকা হাতে তুলে নিচের দিকটা দেখে নেব যে হয়েছে নাকি। তো দেখুন, একটু হার্ড হয়ে গেছে না? তো ছেনি দিয়ে উল্টানো যাবে না, ভেঙে যাওয়ার চান্স থাকবে। তার জন্য কি করব, আমি যেই ঢাকনাটা দিয়ে ঢেকেছি, ঢেকে রান্না করেছি, তো সেই ঢাকনাটা দিয়ে আমি কি করব, এমন করে কাপড়টা নিয়ে উল্টা পিঠ করে আমি থালটার উপরে নিয়ে নিলাম। এখন আবারও ফ্রাই প্যানটা বসিয়ে আমি হালকা করে থালটার থেকে এই পিঠ করে দিয়ে দেব। তো দেখুন, এই পিঠ করে হালকা হাতে আমি থালাটার থেকে দিয়ে দিলাম ফ্রাই প্যানের উপরে। তো এখন আমি 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে ওই পিঠ করে নিয়েছি। তো দেখুন, এই পিঠ ওই পিঠ ভালো করে রান্না হয়ে গেছে। এখন কি করব, থালাটার উপরে নিয়ে নেব। তো থালাটার উপরে নিয়ে আমি এখানে ধোকা শেপে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে আপনারা এখানে কেটে নিতে পারেন। তো আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। তো বাড়িতে একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে এই রেসিপিটা। তো আমাদের ঘরে তো সবাই খুব ভালোবাসে। আর আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটা। তো দেখুন, আমি স্কোয়ার শেপে ভালো করে কেটে নিয়েছি। তো এখন একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে ভিতরটা কতটুকু ভালো করে রান্না হয়েছে। তো আরও একটা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। তো এখন এটাকে সাইড করে রেখে দিলাম। আর মশলার জন্য দেখুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি, পেস্ট করে নেব। আর রান্না করার জন্য আলু নিয়েছি গুট গুট করে, আর একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি গুট গুট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটার উপরে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, আর সাথে সাথে দিয়ে দেবো শুকনা লঙ্কা তিনটা। তো দেখুন, শুকনা লঙ্কা আর তেজপাতাটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি কি করব, কেটে রাখা আলুটি আমি এখন দিয়ে দেব। তো আলুটা আমি একটু বড় বড় সাইজ করে এখানে কেটেছি। তো এমন করে বড় বড় সাইজ করে আলুটি কেটে নিতে হবে। তো দেখুন, আলুটি দিয়ে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর অল্প করে নুন দিয়ে দেব। তো হলুদ আর নুন দিয়ে আলুটি লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করে আলুটি হলুদ আর নুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে আলুটিকে। তো আলুটি ফ্রাই হয়ে গেছে এই সাইড। তো এখন নাড়াচাড়া করে ওই পিঠ করে দিচ্ছি। আর এখন কি করব, তেলটা থেকে আলুটিকে একটু সরিয়ে আমি এখানে অল্প করে মানে চারটা এলাচি আর দারচিনি দুই টুকরা নিয়ে আমি দিয়ে দিলাম। আর আগের থেকে যে কিউব সাইজের কেটে রাখা পেঁয়াজটি আমি এই সময় অ্যাড করে দেব। তো দিয়ে দিলাম পেঁয়াজটি। তো এখন পেঁয়াজ আর আলুটি নাড়াচাড়া করে একসাথে আমি ফ্রাই করে নেব। তো দেখুন, পেঁয়াজ আর আলুটি ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আগে থেকে যে আমি মশলার জন্য কেটে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, তো পেস্ট করে নেব ভালো করে, ফাইন একটা পেস্ট রেডি করে নেব। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একবারে কম করে রেখেছিলাম। তো এই সময় আমি কি করলাম, মশলাটা অ্যাড করে দিয়েছি। তো মশলাটা অ্যাড করে আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। আর আরও শুকনা কিছু মশলা অ্যাড করে দেব। তো পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ নুন দিয়ে দিলাম। আরও 1 চামচের মতন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর জিরা আর ধনিয়ার গুঁড়া আমি এখানে 2 চামচের মতন ব্যবহার করব। তো দেখুন, আমি 2 চামচের মতন জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি আর 1 চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কি করব, একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচের দিকে না লেগে যায় তার জন্য। আর এখন আরও একটু কালারটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম অল্প করে, মানে 1 চামচ থেকে অল্প কম হবে, আমি আন্দাজ করে এখানে দিয়েছি। তো দেখুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি অল্প করে গরম মশলার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আরও একটু কিচেন কিং মশলা আমি এখানে দিয়ে দেব, তাতে খেতে টেস্টটা ভালো হয়। তো দেখুন, আধা চামচের মতন কিচেন কিং মশলা দিয়েছি। তো মশলাটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। আর আমার মতন আন্দাজ মতন যদি রান্না, মানে আমার পরিমাণের মতন যদি আলু আর মানে এই যে ডাল আর ডিমের ধোকাটা যদি আমার আন্দাজ মতন করেন, তাহলে আমার মতন মশলা ব্যবহার করলেই হবে। তো দেখুন, মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আলু আর পেঁয়াজের সাথে। তো এই করে রেখে অল্প ফ্রাই করে নেব। তো ফ্রাই হয়ে গেছে অল্প, তো আরও একটু নাড়াচাড়া করে আরও একটু ফ্রাই করে নেব। তো এই করে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন, তো ততই আর কি খেতে তরকারি টেস্টটা ভালো হয়। তো দেখুন, আরও একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই করে রেখে রেখে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Like, comment, share করতে ভুলবেন না। আর আপনাদের পরিবারের সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবেন, আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি ডিম আর মুসুরি ডালের ধোকার রেসিপি। তো দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গেন্ডা জারটা ধুয়ে আমি এক গেন্ডা জল দিয়ে দিয়েছি, আর এক গেন্ডারের মতন আমি জল দিয়ে দেব। তো দেখুন, আমি 2 বাটি গ্রাইন্ডার মেশিনে 2 বাটি আমি জল ব্যবহার করেছি। তো 2 বাটি জল দিয়ে আর এখন কি করব, একটু নাড়াচাড়া করে রান্না করে নেব 4 থেকে 5 মিনিটের মতন, যতক্ষণ না পর্যন্ত আমার এই তরকারির ঝোলটাতে উতরানি চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে রান্না করে নেব। তো দেখুন, উতরানি চলে আসলো। তো এখন কি করব, আর একটু নাড়াচাড়া করে আরও অল্প সময়ের জন্য আমি এখানে রান্না করে নেব, তাতে আলুটি বয়েল হয়ে যাবে। আলুটা আমি এখানে বড় বড় সাইজ করে কেটে রান্না করছি, তো তার জন্য অল্প টাইম লাগবে আলুটি বয়েল হওয়ার জন্য। তো একটু সময় রান্না করে নিচ্ছি। তো রান্না করে আলুটি বয়েল হয়ে গেছে। এই সময় কি করলাম, আগের থেকে কেটে রাখা ধোকাটি আমি দিয়ে দিলাম। তো দেখুন, ধোকাটি দিয়ে বেশি রান্না করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতন রান্না করলে ধোকাটি রান্না হয়ে যাবে। তো দেখুন, আমি 2 থেকে 3 মিনিট ধোকাটি দিয়ে রান্না করে নেব। তো ধোকাটিকে দিয়ে এই পিঠ ওই পিঠ করে এমন করে রান্না করে নিতে হবে। তো এমন করে ওই পিঠ ওই পিঠ করে আমি রান্না করে 2 থেকে 3 মিনিট রান্না করে আমি এখানে গরম মশলা আমি অ্যাড করে দেব। এলাচি দারচিনির গুঁড়ো আমি এখানে 1 চামচের মতন দিয়ে দেব। তো দিয়ে দিলাম 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নেব। আর এমন করে মিশিয়ে নিলে আমার এই ধোকার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এখন কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর নামিয়ে আপনাদেরকে ধোকার ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, চারটা ডিম আর মুসুর ডাল দিয়ে এই ধোকার রেসিপিটা কি অসাধারণ না? তো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। কি লোভনীয় হয়েছে না ফাইনাল লুকটা? তো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রতিটা কমেন্টের অপেক্ষায় থাকি। আর বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লেগেছে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন, আর এই করে আমাকে সাহায্য করবেন। আর আমার চ্যানেলে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। আর সাথে সাথে বেল বাটন দাবিয়ে নেবেন, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখুন, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। তাহলে tata, bye bye.